বাংলাদেশ, বাংলাদেশ, তোমার তুলনা কোথাও পাবো না। আমাদের বাংলাদেশ, তোমাকে কখনো ভুলে যাব না। হৃদয়ে যে তুমি, জীবনে যে তুমি, অনেক সাথে সঙ্গে জন্মভূমি। ও, ও, আমাদের পতাকা মুক্ত বাতাসে ছড়ায় সৌরভ, আমাদের রয়েছে ভালোবাসার ঐতিহ্য গৌরব। মমতার চাদরে জড়ানো স্নেহ স্বদেশী জননী, হৃদয়ের আলোয় ছড়ানো সবুজ সে যে চিরদিনই। প্রতি জেলা অপার লীলায় গড়েছেন বিধি নিজের হাতে, ভিন্ন জেলায় বসত করে সবাই আছি একই সাথে। সব জেলা সবাই চেনে তার নিজের গুণে, জানাবো গানে গানে রূপের নাই কোষে। আগলে রাখে নিজের বুকে মায়ের মতো বাংলাদেশ, আগলে রাখে নিজের বুকে মায়ের মতো বাংলাদেশ।
শুনেন সবার তর্জনা, ময়মনসিংহের কিছু কথা করি বর্ণনা। শুনেন সবার তর্জনা, ময়মনসিংহের কিছু কথা করি বর্ণনা।
হ্যালো। হ্যাঁ
আছে গফরগাঁওয়ের গুডি বাইঙ্গন বেগুন বাড়ির সিরা, মুক্তা গাছের মুন্ডা ভাই বাংলাদেশের সেরা।
ভাই, এখানে কিন্তু সব পাচ্ছি না, খালি এই মেন ডিসপ্লেটুকু নেবো,
আহা বেশ ভাই, সাবাস ভাই, বেশ ভাই।
আলাদা পাট পাটও নেবো, তাই তো? আচ্ছা।
ফুলবাড়িয়ার কাঁচা হলুদ হালুয়া ঘাটের ধান, বালুকারের লেডা কাঁঠাল গরিবুরের বান। আমি বেশি বলবো না, ময়মনসিংহের কিছু কথা করি বর্ণনা। শুনেন সবার তর্জনা, ময়মনসিংহের কিছু কথা করি বর্ণনা।
তুমি রঙের রংপুরে,
ভাই, এই স্ট্যান্ডটা খুলবো কি?
তুমি রঙের রংপুরে, নাই চইরা কিংবা ট্রেনে হয় বা বাসে করে, আমার রঙের রংপুরে, ও আমার সাথে রংপুরে, ও আমার রঙের রংপুরে, হে আমার সাথে রংপুরে।
স্ট্যান্ডটা খুলবো? নারকেল গাছ আপনি? এই দেখেন, এই দেখেন।
সদর বদর গঙ্গা তারা পাবে তারক পাশে, পাগলা পীর পেরুলে রে ভাই ভিন্ন জগৎ আসে।
ভাই,
সদর বদর গঙ্গা তারা পাবে তারক পাশে, পাগলা পীর পেরুলে রে ভাই ভিন্ন জগৎ আসে।
আমি ইন্ডিভিজুয়াল নিছি, এই যে এখানে
টাটকা চিনি পাবে তুমি, ও টাটকা চিনি পাবে তুমি গেলে ও শ্যামপুরে, আমার রঙের রংপুরে, ও আমার সাথে রংপুরে, ও আমার রঙের রংপুরে, হে আমার সাথে রংপুরে।
জালা মানু মোরা নদীর দেশের জানু পোলা বাড়ি বরিশাল। গানের দেশের মানু মোরা বালাম সামলে ভরা গোলা বাড়ি বরিশাল। মোর দেশে হইয়া গেছে এক্সের নদী খাল। ভাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোর দেশে হইয়া গেছে এক্সের নদী খাল। ভাই বরি গেছে এক্সের নদী খাল। হইয়া গেছে পাশে মোগো শহর, স্বর্গ শান্তি দেখা শান্তি মরির হাল। ভাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোর দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। ভাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোর দেশে বইয়া গেছে এক্সের নদী খাল।
শাহজালাল উত্তর সুরি, সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালাল উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। সিলটের ওই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলর পরাণ। সিলটের ওই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলর পরাণ। সিলটের চা না খাইলে ভাই, সিলটের চা না খাইলে ভাই, দিন চলে না একদিন, দিন চলে না একদিন, দিন চলে না একদিন, দিন চলে না একদিন।
বাংলাদেশের নাম করা বিখ্যাত খুলনা, চিংড়ি মাছের বসবাস নারকেলের সেরা। বাংলাদেশের নাম করা বিখ্যাত খুলনা, চিংড়ি মাছের বসবাস নারকেলের সেরা। সাথে আছে সুন্দরবন আউলিয়ার মাজার, ওরে সাথে আছে সুন্দরবন আউলিয়ার মাজার। আইসো আমার সোনার গাঁ, আইসো আইসো গো খুলনায়, তোমরা আইসো আমার সোনার গাঁ, আইসো আইসো গো খুলনায়। দিঘলিয়ায় নাম করা খেজুর রসের গুড়, চারিদিকে নদীর মেলা সাজে ভরপুর। আছে আবু নাসের স্টেডিয়াম, সাথে হাসপাতাল, স্কুল কলেজ ভরপুর, পার্কের কোলাহল। আপ্যায়নে সেরা খুলনা, তাই তো নাম্বার ওয়ান।
ড্রোনে নিচ্ছে তো সমস্যা নেই,
ওরে আপ্যায়নে সেরা খুলনা, তাই তো নাম্বার ওয়ান। আইসো আমার সোনার গাঁ, আইসো আইসো গো খুলনায়, তোমরা আইসো আমার সোনার গাঁ, আইসো আইসো গো খুলনায়।
এখান থেকে যতটুকু আছে ততটুকু, কারণ এই শামিয়ানার জন্যই হচ্ছে না। হ্যাঁ কিটা সব একসাথে গ্রুপ করতেছে।
গৌররাজের গড়া জনপদ কত না কীর্তিবাহী, প্রাচীন নামটি মহাকালগড়, আধুনিক রাজশাহী। বড় রাজের গড়া জনপদ, কত না কীর্তিবাহী। প্রাচীন নামটি মহাকালগড়, আধুনিক রাজশাহী, আধুনিক রাজশাহী। সমৃদ্ধির রেশমি সুতো বুনানো স্বপ্ন ঘিরে। সবুজ আম্র কানন ডাকছে দাঁড়িয়ে পদ্মা তীরে। জ্ঞানের প্রদীপ জ্বলছে এখানে, দিতে আসে কত রাহি। প্রাচীন নামটি মহাকালগড়, আধুনিক রাজশাহী। ও ভাইয়া সাথে গাইয়া নজোয়ান, ও ভাইয়া সাথে গাইয়া নজোয়ান। দরকার কোলাত বস করি, সিনাবি ঠেকাই জয় তুয়ান। ও ভাইয়া সাথে গাইয়া নজোয়ান, ও ভাইয়া সাথে গাইয়া নজোয়ান। পাহাড় পর্বত সাইদর নদী পরানো দে দোলা। মেহনত করি ফসল ফলাই আর বড়াই সোনার গোলা।
চেনা জানা অলি গলি সাজানো রং তুলি ইতিহাসে ঘিরে একা। ঘুরছে নতুন করে দেয়ালে দেয়াল তুলে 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 বাড়ে শাখা। চেনা জানা অলি গলি সাজানো রং তুলি ইতিহাসে ঘিরে একা। ঘুরছে নতুন করে দেয়ালে দেয়াল তুলে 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 বাড়ে শাখা। জীবনের সিগন্যাল রোজগার জঞ্জালে তবুও থেমে নেই চাকা। 400 বছরের।
নগরী নেই যেন এতটুকু ফাঁকা। আমার প্রিয় এই ঢাকা, আমার নিজের শহর এই ঢাকা। আমার প্রিয় এই ঢাকা, আমার নিজের শহর এই ঢাকা। নবাবের শাসনে, ব্রিটিশের শোষণে সয়েছি অনেক নীরবতা। বাংলা ভাষা পায় 52-তে, 71-এ স্বাধীনতা। নবাবের শাসনে, ব্রিটিশের শোষণে সয়েছি অনেক নীরবতা। বাংলা ভাষা পায় 52-তে, 71-এ স্বাধীনতা। জীবনের সিগনালে রোজগার জঞ্জালে তবুও থেমে নেই চাকা। 400 বছরের ব্যস্ত নগরী নেই যেন এতটুকু ফাঁকা। আমার প্রিয় এই ঢাকা, আমার নিজের শহর এই ঢাকা।
পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী, তোমায় জানাই স্বাগত এই দিনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী, তোমায় জানাই স্বাগত এই দিনে।
মনোজ্ঞ ডিসপ্লেটির সার্বিক তত্ত্বাবধানে লেফটেন্যান্ট কর্নেল নুসরাত নূর আল চৌধুরী, অধ্যক্ষ, ক্যান্টনমেন্ট কলেজ যশোর। ডিসপ্লেটির ভাবনা, পরিকল্পনা, মহড়া পরিচালনা, সমন্বয় ও সার্বিক ব্যবস্থাপনায় সহযোগী অধ্যাপক শবনম ফেরদৌস, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। পোশাক পরিকল্পনা, শিক্ষার্থী সংগ্রহ, মহড়া পরিচালনায় সহযোগিতা সহকারী অধ্যাপক ইসমাত আরা, সমাজকর্ম বিভাগ। সহকারী অধ্যাপক মোহাম্মদ জিয়াউল ইসলাম, হিসাব বিজ্ঞান বিভাগ। প্রভাষক হুমায়ুন কবির, গণিত বিভাগ। প্রভাষক আসমাউল হোসনা, পরিসংখ্যান বিভাগ।
ধারাভাষ্যে ইসমাত আরা, সহযোগিতায় রায়হানুদ্দিন হেলাল এবং দেবদুলাল রয়। দেখা হবে আবারও এমন এক গোধূলি বিকেলে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য প্রত্যাশায় শেষ করছি আজকের পরিবেশনা। সকলকে শুভ সন্ধ্যা।
আমার আছে দিগ্বিজয়ী দীর্ঘ সাগর আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে সুন্দরী প্রাচীর জলের নেশা বাংলাদেশে হৃদয়।